আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে বোনলেস চিকেন দিয়ে চিকেন রোস্ট। আমার মনে হয় কম বেশি সবাই আমরা চিকেন রোস্ট তৈরি করতে পারি, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ও গাইস, আর একটা কথা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, এজন্য কণ্ঠটা একটু চেঞ্জ লাগতে পারে। এখানে বোনলেস চিকেন আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আপনারা পারলে শ্যালো ফ্রাই করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে। আমার কাছে বেশি ফ্রাই হলেই ভালো লাগে। এরপর যে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, তারপর অ্যাড করে দিলাম বাদাম, পোস্ত, পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি আমি প্রায় দেড় কাপের মতো, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। দেন এ পর্যায়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো প্রায় চার টেবিল চামচের মতো। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেন এ পর্যায়ে আমি দুধ অ্যাড করে দিলাম কিছুটা। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দিলাম, আপনারা দেখতে পারছেন। সঙ্গে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। আর আপনারা চিকেন রোস্ট রান্নার সময় সব সময় চেষ্টা করবেন পানিটা ইউজ না করতে। পানির পরিবর্তে আপনারা যদি লিকুইড দুধটা ইউজ করেন, এতে টেস্ট ভালো আসে রোস্টের। এ পর্যায়ে অ্যাড করে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো তিন চামচের মতো। দিয়ে দিলাম টমেটো সস চার টেবিল চামচের মতো। দিয়ে দিলাম হাফ কাপ টক দই। দেন এ পর্যায়ে চুলো আঁচটা মিডিয়ামে রেখে সময় নিয়ে খুব ভালোভাবে চিকেন রোস্টটা আমি কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন, এই কাজটা একটু অবশ্যই সময় নিয়ে করতে হবে। কে কে বোনলেস চিকেন দিয়ে রোস্ট খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন কমেন্টে। দেখতে পারছেন গাইস, কষাতে কষাতে চিকেনের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব প্রায় দেড় চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি দেড় চামচে অ্যাড করে দিলাম। দেন এ পর্যায়ে খুব ভালোভাবে আবারও চিকেনটা আমি কষিয়ে নিব। তো গাইস দেখতে পাচ্ছেন অলমোস্ট চিকেন রোস্টটা আমার হয়ে গিয়েছে। এটা আমি এখন নামিয়ে পরিবেশন করে নিব। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে অসম্ভব মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার সিম্পল রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।